এবার ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণের সফলতার কথা জানালো পাকিস্তান। ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ ছিল সিন্ধু মহড়ার একটি অংশ, এমনটি জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এদিকে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে নয়াদিল্লি। তবে ভারত এই যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এদিকে উত্তেজনা কমাতে সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বিস্তারিত আফসানা নীলার রিপোর্টে।
পাক ভারত উত্তেজনার মধ্যেই এবার ভূমি থেকে ভূমিতে ৪৫০ কিলোমিটার দূরপাল্লার বস্তুতে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর মিলিটারি মিডিয়া উইংয়ের বরাত দিয়ে এ খবর জানিয়েছে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, সেনা সদস্যদের কার্যকর প্রশিক্ষণ নিশ্চিত করা এবং কারিগরি সক্ষমতা যাচাইয়ের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র আবদালি উৎক্ষেপণ করা হয়। এর আগে পাকিস্তানের শীর্ষ সেনা কর্মকর্তারা জাতীয় নিরাপত্তা নিয়ে আলোচনা করেন। ISPR বিজ্ঞপ্তিতে জানায়, যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে কোনো চেষ্টার কঠোর জবাব দেয়া হবে। এছাড়া পাকিস্তান সেনাবাহিনী দাবি করে, পরিস্থিতি অস্থিতিশীল করছে ভারত।
किया जाएगा।
Within 48 hours of the orders being issued.
এদিকে সীমান্তে বিচ্ছিন্ন গোলাগুলি আর পাল্টা পদক্ষেপের পর এবার বাণিজ্য যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান।
That offensive This doctrine aims to allow Indian forces to conduct strikes limited in scope so as not to give any reason to Pakistan to launch a full-scale retaliation.
পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই পক্ষের উত্তেজনায় যেন নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে New Delhi.
The need for the doctrine was fueled by Operation Karakoram, launched after the terror attack on Parliament in December of 2001.
জাতীয় নিরাপত্তা এবং জননীতির স্বার্থে Pakistan থেকে আমদানি নিষিদ্ধ করেছে তারা। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
The operation exposed major operational gaps in India's offensive power, mainly a slow troops mobilization along the border.
ফলে Pakistan থেকে সব ধরনের পণ্য প্রবেশ পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে।
Gold Star Doctrine sought to prepare the army in such a manner that offensive operations could be undertaken within 48 hours of the orders being issued, enabling the Indian troops to take their Pakistani counterparts by surprise.
অন্যদিকে দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনালাপ করে পরিস্থিতি মোকাবেলায় সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান Kaja Kallas.
But the biggest challenge for the Cold Star is Pakistan's counter strategy to use tactical.
Afsana Nila, desk report, Ekushey television.